খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার, খবর চব্বিশ ইন্টু সাথে আপনাদের স্বাগত। ইনকিলাব মঞ্চ, হ্যাঁ দর্শক, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক নিহত ছাত্রনেতা ওসমান হাদির খুনিদের গ্রেপ্তারি কতদূর জবাব চেয়ে এবার বাংলাদেশের মোহাম্মদ ইউনূসের সরকারকে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দিল হাদির দল। আর এই সময়সীমার মধ্যে সদুত্তর দিতে না পারলে অন্তর্বর্তী সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা ও সরকারি সহকারী উপদেষ্টার পদত্যাগের দাবি জানানো হয়েছে। হাদির শেষকৃত্যের পর শনিবার বিকালে শাহবাগ চত্বরে জমায়েতের ডাক দেওয়া হয়েছিল। বাংলাদেশের সংবাদ মাধ্যম প্রথম আলোর প্রতিবেদন অনুযায়ী জমায়েত থেকে ইউনূস সরকারের স্বরাষ্ট্র উপদেষ্টা তথা লেফটেন্যান্ট জেনারেল জাহাঙ্গীর আলম চৌধুরী এবং প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী স্বরাষ্ট্র মন্ত্রক খোদাবাক্স চৌধুরীকে চব্বিশ ঘন্টার সময়সীমা বেঁধে দেওয়া হয়েছে। এ ব্যাপারে ইনকিলাব মঞ্চের তরফে আবদুল্লাহ আল জাবের বলেছেন, চব্বিশ ঘন্টার মধ্যে তাদের জনসম্মুখে এসে বলতে হবে গত এক সপ্তাহে তদন্ত কতদূর এগিয়েছে। এর জবাব না দিতে পারলে তাদের পদত্যাগ করতে হবে। এছাড়া নির্বাচন বানচাল করতে দেশ বিদেশ থেকে যে ষড়যন্ত্র চলছে সেটাও দাবি করেছেন জাবের। দেশবাসীকে শান্ত থাকা এবং কোনো প্ররোচনায় পা না দেওয়ার আর্জি জানিয়েছেন তিনি। আজ মানে শনিবার দুপুরে বাংলাদেশের জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় হাদির শেষকৃত্য সম্পন্ন হয়। উপস্থিত ছিলেন সেদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান মোহাম্মদ ইউনূস। এছাড়াও ছিলেন তাবড় রাজনৈতিক ব্যক্তিত্ব এবং উপদেষ্টা পরিষদের সদস্যরা। হাদিকে শেষ শ্রদ্ধা জানাতে সংসদ ভবনের সামনে জড়ো হয়েছিলেন কাতারে কাতারে মানুষ। বিবিসি বাংলার প্রতিবেদন অনুযায়ী নামাজের আগে ইউনূস বলেছিলেন, তোমাকে আমরা বিদায় জানাতে আসিনি আজ, তুমি আমাদের বুকের ভেতর আছো, সব বাংলাদেশের বুকের ভেতর আছো। সেই সময়ও হাদির পরিবার ও ইনকিলাব মঞ্চের সদস্যদের পক্ষ থেকে হাদির খুনিদের গ্রেপ্তারি ও চরম শাস্তির জাবান শাস্তির দাবি জানানো হয়। এরপর দুপুর সাড়ে তিনটের দিকে হাদির দেহ নিয়ে যাওয়া হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ে। সেখানে কেন্দ্রীয় মসজিদে কবি কাজী নজরুল ইসলামের সমাধির পাশে সমাধিস্থ করা হয় তরুণ এই নেতাকে। বৈদ্যনাথ দাসের রিপোর্ট, খবর চব্বিশ ইন্টু সাত।